আহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। আমার সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আহাব্বাল্লাহু কওমান ইবতালাহুম। হাদিসটার অর্থ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কাউকে বা কোনো সম্প্রদায়কে, কোনো গোষ্ঠীকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে ভালোবাসার পরীক্ষা নিয়ে থাকেন। আমাদের জীবন সবসময় ফুল বিছানো হবে না, সবসময় সুখ দিয়ে ভরা হবে না। আমাদের জীবনে কষ্ট আসবে, দুঃখ আসবে। বিশেষ করে আমরা যারা ইমানের পথের পথিক, আমাদেরকে কণ্টকাকীর্ণ পথ দিয়ে যেতে হবে, কাঁটাময় পথ দিয়ে আমাদেরকে হাঁটতে হবে। এটার নামই হলো তাকওয়া। আর সেজন্যই মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের কথা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে যাদেরকে শান্তি দিতে চান, এই দুনিয়াতে তাদেরকে অনেক সময় কিছু না কিছু কষ্ট দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করেন। আর আমাদের দায়িত্ব হলো এই পরীক্ষার আমরা যেন ঘাবড়ে না যাই, আমরা যেন ভয় না পাই, কারণ জীবন আল্লাহ দিয়েছেন, জীবন একটাই, এটা একদিন না একদিন শেষ হয়ে যাবে। তবে এই জীবন যদি রব্বুল আলামিনের জন্য যায়, তাহলে আপনি আমি সফল হতে পারলাম। এই দেখেন, আমরা রজব মাসে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে তিনি মেরাজে গমন করেছেন, অ্যাকর্ডিং টু মেজরিটি স্কলার এবং সিরা বিশেষজ্ঞ যারা রয়েছেন। এবং এই মেরাজের পটভূমি ছিল এমন, আল্লাহ নবী মার খেতে খেতে যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, যখন সাপোর্টার ছিলেন চাচা তিনি মারা গেছেন, সাপোর্টার ছিলেন নিজের স্ত্রী, তার ওফাত হয়ে গিয়েছে, তিনি মক্কা থেকে গেলেন তায়েফে, সেখানে গিয়েও তিনি মার খেলেন, রক্তাক্ত হলেন, বেহুশ হয়ে গেলেন। আর তখন ফেরেশতা এসে বলল, তায়েফবাসীকে ধ্বংস করার অনুমতি আল্লাহ দিয়েছেন, তবে আপনার পারমিশন নিতে বলেছেন। আল্লাহ নবী সেদিন তায়েফবাসীকে ধ্বংস করে দিলে মোহাম্মদ বিন কাসিম আস-সাকাফির জন্ম তায়েফ থেকে হতো না, আর তিনি সিন্ধু বিজয়ও করতেন না, ভারতে ইসলামও আসতো না। দেখেন, আল্লাহ নবী বললেন যে না, এরা অ্যারোগেন্ট হতে পারে, এদের বাচ্চারা একদিন ইসলামের সৈনিক হবে, ধারক এবং বাহক হবে। ঠিক এরকমই হয়েছে। আজকে যারা আমাদেরকে গাজাতে মারছে, যারা আমাদের বাচ্চাদেরকেও মারতে চায়, আমরা তাদের বাচ্চাদেরকে মারতে চাই না। বাচ্চারা বেঁচে থাকুক, একদিন না একদিন তারা আল্লাহর দিনকে বুঝবে এবং আল্লাহর দিনের ধারক এবং বাহক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কাকে কোন সময় হেদায়েত করবেন আমরা জানি না। সেজন্য বালা মুসিবতে, বিপদে, অসুবিধায় পড়ে, সংসারে হোক, ব্যক্তিগত জীবনে হোক, সামাজিক জীবনে হোক, ফিলিস্তিনে হোক, সিরিয়াতে হোক, ইয়ামানে হোক, বাংলাদেশে হোক, অথবা সোমালিয়াতে, কাশ্মীরে, অথবা হোক না সেই মায়ানমারে, আমরা যেন ভেঙে না পড়ি। কারণ জীবন তো একটাই, যদি আল্লাহর উপরে থেকে, আল্লাহর সাথে থেকে এই জীবনটাকে পার করে দেওয়া যায়, তাহলে জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে।
সেজন্য আল্লাহ রসুল যখন কারো জন্য কিছু করতে পারেন নাই তখন গিয়ে বলেছেন সাবরান আলা ইয়াসির ফাইন্না মাওইদাকুমুল জান্নাহ। ইয়াসিরের বংশধররা, তোমাদেরকে প্রোটেক্ট করতে পারলাম না, তোমাদের মার থেকে বাঁচাইতে পারলাম না, জীবন চলে যাচ্ছে, don't worry, এই জীবন সব কিছু নয়, তোমাদের ঠিকানা হলো জান্নাত। আল্লাহ তাআলা যেন আমাদের ঠিকানাটা যেন জান্নাত করে দেন, আর এই দুনিয়ার এমন কোনো পরীক্ষা যেন আমাদের উপরে না দেন যেখানে আমরা পাশ করতে পারবো না। আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়ার জীবনটাকে সহজ করে দেন, আখিরাতের জীবনটাকে যেন জান্নাতমুখী উজালা করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।